1432টি ডুব দিয়ে নববর্ষকে স্বাগত, রেকর্ড গড়ার লক্ষ্যে বিষ্ণুপুরের সদানন্দ। বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে বাংলা 1432 সালকে অভিনব পদ্ধতিতে স্বাগত জানালেন সদানন্দ দত্ত। যমুনা বাঁধে একটানা 1432 বার ডুব দিয়ে নববর্ষকে বরণ করলেন তিনি। প্রতি বছর বাংলা ও ইংরেজি দুই নববর্ষের সাল অনুসারে ডুব দিয়ে থাকেন সদানন্দবাবু। তার লক্ষ্য এই অভিনব প্রচেষ্টা গ্রিনিশ বুকের রেকর্ড করানো। সকাল থেকেই যমুনা বাঁধের পাড়ে ভিড় জমে যায় স্থানীয় বাসিন্দাদের। ডুব শেষ হতেই করতালি, পুষ্পস্তবক ও উত্তরীয় দিয়ে সদানন্দ বাবুকে অভিনন্দন জানান সকলে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর হীরালাল দত্ত। তিনি জানান, সদানন্দ বাবুর নিরলস চেষ্টা প্রশংসনীয়। আমরা চাই ওর স্বপ্ন পূরণ হোক। যদিও মফস্বল এলাকার সীমাবদ্ধতা কিছুটা বিলম্ব ঘটাচ্ছে, তবুও আমরা সকলেই ওর পাশে আছি।
হ্যাঁ, উনি প্রত্যেক বছরই এই কর্মসূচি পালন করেন। অত্যন্ত একটা সহজ সরল এবং একটা সাধারণ বাড়ির একটা পরিবারের ছেলে। তিনি যে ইংরেজি বর্ষটা যেভাবে পালন করেন লালবাঁধ, ঐতিহাসিক লালবাঁধে ডুব দিয়ে, এবং ঠিক সেইভাবেই যমুনা বাঁধকেও তিনি কিন্তু বাংলা মাসের যে আমাদের যে 1432 সাল, সেই 1432টি ডুব ঐতিহাসিক যমুনা বাঁধে আজকে উনি দিলেন। এবং উনি আজকে প্রথম নয়, এটাও কিন্তু উনি বরাবর করে আসছেন। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় জানেন যেটা, সেটা হচ্ছে যে আমরা তো মফস্বল এরিয়ার ছেলে, তাই আমাদের এইখানে প্রচারের আলোতে সেভাবে সে কিন্তু আসতে পারছে না, যেটা তার যোগ্য সম্মান প্রাপ্য হওয়া দরকার ছিল। হয়তো আমার বড় কোন সিটিতে যদি সে হয়তো এই জিনিসটা করতো, এই অভিনব প্রয়াসটা যদি করতো, তাহলে হয়তো সে হয়তো আজকে প্রচারের আলোতে একটা বড় জায়গায় চলে যেত। এবং ওর একটা ইচ্ছা যে গিনিস বুকে নাম তোলার, সেসব প্রসেসগুলোও হয়তো সে করতে পারতো। এটা একদম সম্পূর্ণরূপে আমাদের সঙ্গে আবেগ জড়িয়ে আছে, আর বিশেষত আমার সঙ্গে তো আছেই। কারণ আমি যখনই ও আমাকে বলেছিল, হ্যাঁ আমি তখন কাউন্সিলর হইনি, তার আগে থেকেই ও বলেছিল যে দাদা করবো। আমি বললাম, হ্যাঁ ঠিক আছে, নিশ্চয়ই অবশ্যই যমুনা মানে তুমি এসো, এসে ডুব দাও, এবং এভাবে তুমি যে অভিনব প্রয়াস বর্ষবরণের বাংলা মাসে, তাই একদম শুভ নববর্ষের যে ডুব দিয়ে যে বর্ষবরণ, সেই বর্ষবরণের উদ্যোগে যথেষ্ট মানে খুবই সাধুবাদ জানাই এই উদ্যোগকে, এবং যতটুকু করার আমার তরফ থেকে আমি সেটা করেছি।
সদানন্দবাবু জানান, শরীর সুস্থ রাখতে সাঁতার অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি সকলকে সাঁতার অভ্যাস করার বার্তা দেন তিনি। সত্যি একনিষ্ঠতা আর জেদ থাকলে অসম্ভব কিছুই নয়, তা প্রমাণ করে চলেছেন বিষ্ণুপুরের সদানন্দ।
17-18 বছর হচ্ছে ডুবটা, 1414 থেকে দিচ্ছি ডুবটা, আজকে 1432টা ডুব দিলাম। এটা আমার লক্ষ্য হচ্ছে গিনিস বুক রেকর্ড করা, যে সরকার আমার পাশে থাকে, এইভাবে 18 বছর দিয়ে আসছি। এটাই বাংলা নববর্ষ দিয়ে আসছি, ইংরেজিও দিই। আজকে 1400 32 সাল হয়েছে, বাংলা সালটা এটা দিলাম। 2025 সাল 2025টি ডুব দিয়েছি। এই বাংলাটা যমুনায় আর ইংরেজিটা হচ্ছে লালবাঁধে। এটা আমি আমার বাবার কাছ থেকে শিখেছি। বাবা এরকম করতো, ডুব দিত, সুইমিং করতো। যে আমার যখন বয়স 7, তখন থেকে আমি আরম্ভ করি। লক্ষ্য আমার গিনিস বুক রেকর্ড করা। এইভাবেই দিয়ে যাবো। তো এইটা যে বুঝে গেছে মোটামুটি 15,000 মানুষ সেখানে চান করতো। আজকে তো এরকম চান করতে পারছে না। মানে এইটা যদি উন্নয়ন করা যায়, লালবাঁধ যেমন উন্নয়ন হয়েছিল সেরকম যদি এটা উন্নয়ন করা যায় তাহলে খুবই ভালো হবে। লালবাঁধের থেকে ভালো হবে। বা উন্নয়ন করলে না বাগালে ডুব দেওয়া যাবে না। কেন? এটা এই পাঁকে ভর্তি হয়ে গেছে, দল হয়ে গেছে, আর আর বুঝে যাবে, জল থাকবে না।
News Aaj Bangla, Bankura.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।